সিলিন্ডার ব্যবহার করতে করতে যারা জীবনটাকে বিষিয়ে তুলেছেন কিংবা লাইনের গ্যাস সময় মতো পাচ্ছেন না, তারা কিভাবে রান্না করবেন? আজকে তাদের জন্য আমরা নিয়ে আসছি চমৎকার একটা ইলেকট্রিক চুলা, যে ইলেকট্রিক চুলার নাম হচ্ছে silver crest. সম্পূর্ণ জার্মান টেকনোলজির এই চুলাটা থাকবে পঁয়ত্রিশশো ওয়াটের। ভাই বাজারে কিন্তু প্রচুর চুলা আছে, ইলেকট্রিক চুলার ভিতরে দুই হাজার বাইশশো ওয়াটটা আপনারা অ্যাভেলেবল পান, বাট আমরা প্রথমবারের মতো নিয়ে আসছি পঁয়ত্রিশশো ওয়াটের চুলা। বেশি ওয়াট হওয়াতে সুবিধা কি ভাই, রান্না অনেক দ্রুত হবে। দুই হাজার বাইশশো ওয়াটের চুলা যদি আপনি চালাতে থাকেন, একটা চুলায় রান্না হতে ভাত রান্না করতেই লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট, বাট আমাদের এইটা পঁয়ত্রিশশো ওয়াট হওয়ার কারণে আপনি মাত্র দশ পনেরো মিনিটে কিন্তু ভাত রান্না করতে পারবেন। এছাড়া যদি কোনো রকমের তরকারি রান্না করতে চান, আল্লাহর দুনিয়ার সবকিছুই এখানে রান্না করতে পারবেন। এখন টেনশন হইতে পারে এই চুলায় কি সব হাঁড়ি ব্যবহার করা যাবে? বাজারে ইনফ্রারেড ইন্ডাকশন চুলার ভেতরেই আমরা সবাই কনফিউশনে থাকি। আজকের এই চুলাটা হচ্ছে ইনফ্রারেড চুলা, যেটার ভেতরে সব হাঁড়ি বসিয়ে সারা মাস রান্না করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর আজকে আমরা আপনাদেরকে ভিডিওতে কিছু একটা করে দেখাই, তাহলে তো বুঝতে পারবেন এই চুলাটা কতটা পাওয়ারফুল। আমরা চলেন আপনাদেরকে চা করে খাওয়াই। আমার হাতে দেখতে পারতেছেন একটা গ্লাসের টিপট, আমরা এইটাই বসায় দিই। এরপরে যেটা করতে হবে, আমাদের এই চুলাটার ফাংশনটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা শুরুতে হচ্ছে অন বাটনটাতে প্রেস করে দিব, দেন আমরা ফাংশনে প্রেস করব। এখানে এখন দেখাচ্ছে বাইশশো ওয়াট। আমি চাইলে কিন্তু এই ওয়াটটাকে কমাতে পারবো, চাইলে কিন্তু এই ওয়াটটাকে বাড়াতেও পারবো। আমি যেহেতু চা করতেছি, আমি পঁচিশশো ওয়াট, এখানে দেখেন আঠাশশো ওয়াট, তিন হাজার ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট পর্যন্ত কিন্তু কাজ করা সম্ভব। তো আমি একটু কম ওয়াটেই করি, চলেন। এবার আমরা চুলার ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিই। এখানে চাটা গরম হইতে থাকে। এই চুলাটা আপনারা একটু লক্ষ্য করবেন, ওপরে যেটা আছে সম্পূর্ণ কিন্তু টেম্পার্ড গ্লাস, সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস, যেটাকে অনেকে গরিলা গ্লাসও বলে। এরপরে এই যে সারফেসটা, যেটার ভিতরে কিন্তু দেখেন হাত দেয়া যাবে না লেখা উঠেছে। কখন দেয়া যাবে না? যখন চুলাটা এমন রানিং অবস্থায় থাকবে। একটু লক্ষ্য করবেন, ভেতরে কিন্তু সম্পূর্ণ এই সারফেসটা, যেটা হচ্ছে একটা সিরামিক প্লেট, সম্পূর্ণ লাল হয়ে গিয়েছে। তার মানে এই চুলাটা কিন্তু এখন গরম হয়ে গিয়েছে। এবার আমরা দেখাই এই সিরামিক সারফেসটা, এইটা সম্পূর্ণ সিরামিকের হওয়ার কারণে হিটটা খুব সুন্দরভাবে ছড়ায়। এর জন্য যে কোনো পাতিলে বসিয়ে আপনি রান্নাটা খুব দ্রুত করতে পারবেন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, চুলাটা যখন রানিং অবস্থায় থাকে, একটা ফ্যান সেট করা থাকে, যে ফ্যানের বাতাসটা বের হওয়ার জন্য এখানে কিন্তু ভেন্টিলেশন সিস্টেম দেওয়া আছে। এই সাইডের যে প্যানেলটা রয়েছে এটা সম্পূর্ণ হচ্ছে অ্যালুমিনিয়াম, যে ক্ষেত্রে আপনি যখন হাতে করে ধরবেন, সাপোজ আমি যখন চুলাটাকে ধরে একটু মাংস কষাবো, চুলাটা যাতে ডিসপ্লেস না হয়ে যায়, দুই পাশে দুইটা হাতল দেওয়া আছে। এবার চলে আসি ব্যাক সাইডটাতে। এই জায়গাটাতে সবাই প্লাস্টিক ব্যবহার করে, বাট আমাদের চুলাটাতে এই সাইডটাতে আপনারা পাবেন সম্পূর্ণ মেটাল, স্টিলের, স্টেইনলেস স্টিল। আর একটা জিনিস লক্ষ্য করতে পারবেন এখানে যে আমি ফ্যানের কথা বলেছি, ফ্যানের জন্য কিন্তু স্কোপ দেওয়া আছে। ইভেন ভোল্টেজ যেটা কথা বলেছি আমি দুইশো বিশ থেকে দুশো চল্লিশ, I mean পল্লী বিদ্যুৎ লাইনেও কিন্তু এই চুলাটা ব্যবহার করতে পারবেন। পাওয়ার দুই হাজার থেকে পঁয়ত্রিশশো ওয়াট, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি যে বাজারের সবচাইতে স্ট্রং চুলা। এবার যদি আমি চুলাটার সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলি, পাঁচ পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে সারা মাস আপনারা যদি এক ঘন্টা করে দিনে রান্না করেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিলে সারা মাস রান্না করতে পারবেন। তো এখন আমরা আপনাদেরকে সেই চাটা করে দেখাই। অলরেডি আমাদের ক্যামেরাটা যদি একটু কাছাকাছি আনেন, আপনাদেরকে কিছু কথা শেয়ার করে রাখি। যারা রান্না করবেন এখানে কিন্তু রান্না করার ডিরেক্টলি কিছু ফাংশন দেওয়া আছে। বারবিকিউ করতে পারবেন, ফ্রাই করতে পারবেন, স্যুপ করতে পারবেন, টাইমার সেট করা আছে। আর এছাড়া ভলিউম আপ ডাউনের জন্য কিন্তু আমি আগে যেটা দেখিয়েছি, চাইলে পাওয়ার কমানো যায়, চাইলে পাওয়ারটা কিন্তু বাড়ানো যায়। আপনার লক্ষ্য করতেছেন এখানে কিন্তু খুব সুন্দর মতো আমি এখন এখানে যদি একটু চা পাতা দিয়ে দিই, তো এখন আমি দিয়ে দিব চা পাতা। আর চা পাতাটা দেওয়ার পরে দেখবেন এটা কি সুন্দর একটা গাঢ় লিকার চলে আসে। আর শুধুমাত্র এরকম চা না, আপনারা যদি বাসায় করে খেতে চান রান্না বান্না থেকে শুরু করে। আর হ্যাঁ, এই চুলাটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যার কারণে রান্না করার সময় যদি আপনার কোনো রকমের কোনো পানি এই সারফেসটার উপরে পড়ে, সেক্ষেত্রে কিন্তু ওয়াটারপ্রুফ হওয়ার কারণে খুব সহজেই আপনি এটাকে পরিষ্কার করে আবার ইউজ করতে পারবেন। এমনকি যারা ইলেকট্রিক লাইন ব্যবহার করতে ভয় পান তাদেরও কোনো ভয় নাই। এই রানিং অবস্থায় যদি চুলাটাকে টাচ করা হয়, দেখেন আমি কিন্তু নিজের হাত দিয়ে ধরে ফেলেছি, রানিং অবস্থায় যদি এটাকে টাচ করা হয় কোনো সমস্যা কিন্তু নাই। দেখেন কি সুন্দর করে কিন্তু চাটা রান্না হয়ে গিয়েছে। রানিং অবস্থায় চুলায় ধরলে কিন্তু কোনো রকম ইলেকট্রিক শর্ট করবে না। তো চমৎকার এই চুলাটা আমরা এখন আপনাদেরকে একটু চা যেহেতু করে ফেলেছি, একটু চা খেয়েও দেখাই। এই চুলাটার ওপরেই রাখি। এবার যদি একটু চিনি দেওয়ার প্রয়োজন পড়ে আমি একটু চিনি দিয়ে নেই। এত সুন্দর করে চা বানানো আপনারা তো খেতে চাবেন, শুধু কেন চা খাবেন, যে কোনো কিছু বাসায় রান্না করে খেতে পারবেন এই চুলায়। এবার যদি আপনাদেরকে প্রাইজিংটা বলি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে সিলভার ক্রাস্টের এই চুলাটার প্রাইস থাকবে অনলি আটত্রিশশো বিশ টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র আটত্রিশশো বিশ টাকায় সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, অবশ্যই সেখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ভিডিও কলে কথা বলেও দেখতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় সুদূর প্রবাসে বসেও চাইলে অর্ডার করতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।